মা মেয়ে মিলে রমজানের ইফতার আয়োজন করলাম। জমজমাট ঈদ শপিং চলছেই। সেহরির জন্য কী কী রান্না করলাম সব কিছু নিয়ে থাকে আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ঈদের কেনাকাটা করতে মার্কেটে চলে আসলাম। এখনও ঈদের কেনাকাটায় ওই রকমভাবে জমে ওঠেনি। তারপরও আমি কি কি কিনবো আর কি কি কিনেছি সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তবে মার্কেটটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখনও কিন্তু ওই রকম লোকজন বেশি নেই। 15 রোজার পর থেকে হয়তো মার্কেটটা জমজমাট হবে। আর দুবাই শহরে কিন্তু দিনের বেলা ওরকম বেচাকেনা হয় না মার্কেটগুলোতে, সব কিন্তু তারাবি নামাজের পরে রাত 9টার পর থেকেই আর কি মার্কেটগুলো খুব মানে বেচাকেনা হয়। তো আমরা সবসময় তারাবি নামাজ পড়েই চেষ্টা করি মার্কেটে যাওয়ার জন্য। তো মার্কেটে গিয়েছিলাম, যে আমার যে আগে কেনা ড্রেসগুলো আপনাদের সাথে একটু হালকা পাতলা শেয়ার করেছি সেগুলো সব দিয়ে আসছি। তো নতুন নতুন অনেক ড্রেস মার্কেটে উঠেছে, কিন্তু আসলে পছন্দর একটা ব্যাপার আছে, পছন্দ হচ্ছিল না, তাই কেনা হয়নি। আর কি কি কিনেছি সেগুলো সব টেলারে দিয়ে আসছি, যেগুলো মানে টেলার থেকে আনার পরে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। কিন্তু ঈদের জমজমাট মার্কেটিং আমাদের চলছে, আমরা যখনই যাচ্ছি বাইরে তখনই কিন্তু মার্কেট শুরু করেছি। আর এই যে এখন আপনাদের সাথে শেয়ার করছি, আমরা মা মেয়ে মিলে কিন্তু আজকে কিচেনে নেহা আমাকে অনেক হেল্প করছে। মাশাআল্লাহ, আমার মেয়ের এখন কলেজ বন্ধ আছে, তো সেই জন্য সে আমাকে অনেক হেল্প করতে পারছে। আর ওর অনেক ইন্টারেস্ট আছে এই ধরনের কাজের প্রতি দেখলাম। তো আমি ওর পছন্দের খাবার আজকে রেডি করছি, সেই জন্য সে আমাকে মন প্রাণ দিয়ে হেল্প করছে, সব কিছু আমার হাতের কাছে নিয়ে এসে দিচ্ছে। তো আমি এখন শাসলিক তৈরি করব, সেই জন্য আমি চিকেনটাকে ম্যারিনেট করছি। আর আমরা তো প্রতিটা মানুষই আমার মনে হয় শাসলিক তৈরি করতে পারি। আর এক একজনের হাতের টেস্ট কিন্তু এক এক রকম। আমরা দেখা যায় যে একই ধরনের মশলা দিয়ে সবাই খাবার তৈরি করি, কিন্তু এক একজনের হাতের খাবারের টেস্ট কিন্তু এক এক রকম হয়। তো এখানে আমি যত মশলা আছে আর কি, আমরা গরম মশলা থেকে শুরু করে ধনিয়া গুঁড়া, জিরা পাউডার, তারপরে আদা রসুনের পেস্ট, সয়া সস, তারপরে চিলি সস, তারপরে সব কিছু আর কি মোটামুটি আমি দিয়েছি। তান্দুরি মশলাটা দিয়েছি, দিয়ে আমি আজকে শাসলিকটা তৈরি করব। আর অবশ্যই ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিতে হবে, আর পরে কাঠিতে গেঁথে গেঁথে আমি শাসলিকগুলো তৈরি করব। কিন্তু প্রথমে আমি ম্যারিনেট করে রাখছি। আর এখানে দইও দিলাম, লেবু দিচ্ছি, সব কিছু দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো।
আর এখন বেশিরভাগ সময় রোজার মাসে কিচেন থেকে আপনাদের সাথে আমার ভিডিওগুলো বেশি শেয়ার করে থাকি। আর মা মেয়ে মিলে আজকে অনেক মজার মজার ইফতারি তৈরি করেছি। খাবার টেবিলে যখন আমি ইফতারিগুলো নিয়ে যাব, আর আমার মেয়ে তো মাশাআল্লাহ প্রতিদিনই ইফতারি টেবিলটা খুব সুন্দর করে সাজায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কাজ করতে করতে সেই পুরনো কথাটা আরও একবার বলে নিই, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিতে একদমই ভুল করবেন না। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি খুব সুন্দর করে একটা চিকেনকে 8 পিস করে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করে নিতে পারেন, আবার বড় করেও কেটে নিতে পারেন। তো এই যে আমি আজকে বারবিকিউ চিকেন বানাচ্ছি, মানে তান্দুরি চিকেন বানাচ্ছি কিন্তু বারবিকিউ স্টাইলে। এই যে বারবিকিউ সস তো অবশ্যই লাগবে। আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি তান্দুরি মশলাটা আজকে ব্যবহার করব, তার সাথে barbecue sauce, soya sauce, paprika powder, মানে সব কিছুই দিচ্ছি এখানে। আদা রসুনের পেস্ট তো অবশ্যই দিতে হবে, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিব টেস্ট অনুযায়ী। এখানে আমি মরিচের গুঁড়াটাও ব্যবহার করব। সব কিছু দিয়ে সুন্দর করে দই দেব, লেবুর রস দেব, দিয়ে সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নেব। মাখিয়ে ম্যারিনেট করে এটা আমি রেখে দেবো। এটা কিন্তু আমরা তান্দুরি চিকেন যেরকম ফ্রাই করি, আমি ঠিক এই মানে তান্দুরি চিকেনের মতোই কিন্তু বারবিকিউ ফ্লেভারটা পাওয়া যাবে সেইভাবে এটা ম্যারিনেট করে নিচ্ছি। আমি অনেক ধরনের ইফতারের আইটেম বানিয়েছিলাম। আপনারা আমার যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন আমি শেয়ার করেছিলাম আমার আগের ভিডিওতে, আমি কিন্তু 25 জনের ইফতারি বিতরণ করেছি। এইরকম করে কিন্তু আমার প্রায়ই ইফতারি বিতরণ করতে হয়। তো আমি মানে রোজার আগে যেই ধরনের ইফতারিগুলো বানিয়ে ডিপ করে রেখে দিই সেগুলো কিন্তু মোটামুটি আমার 15-20 রোজার ভিতরেই শেষ হয়ে যায়। কারণ আমরা কিন্তু লোক সংখ্যা খুবই কম, আমরা তিনজন মানুষ। মাঝে মধ্যে আমি বাইরের থেকেও কিনে নিয়ে এসে খাই, আবার ঘরে যেগুলো তৈরি করে রেখেছি সেগুলো মাঝে মধ্যে আমি ভেজে তারপরে আমরা ইফতারিতে খাই। কিন্তু আমি যে মানুষকে যে কিছুটা ইফতারি দিই সেই জন্য কিন্তু আমার ঘরে যে ইফতারিগুলো আছে সেখান থেকেই ভেজে আমি মানে সবাইকে দিতে পছন্দ করি। আমার প্রতিবেশী আছেন, তারপরে বেশ 2-3 দিন আগে আমি প্রায় 25 জনকে ইফতারি দিয়েছি। আবার আমরা কিন্তু ফ্রেন্ড সার্কেল আছে আমাদের, তারা কিন্তু আমরা মাঝে মধ্যে সবাই মানে এরকম 15 ফ্যামিলি 16 ফ্যামিলি একসাথে হয়ে সবাই বাসার থেকে ইফতারি নিয়ে যেয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করি।
মানে এইভাবে করতে করতেই কিন্তু দেখা যায় আমি যে ইফতারিগুলো রেডি করি সেগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে যায়। আর আমার বাসায় একটু চিকেনের আইটেমগুলো বেশি লাগে, যেহেতু মানে আমার ছোটো মেয়ে নেহা রোজা থাকে, তো আমি এই ধরনের ইফতারিগুলো মাঝে মধ্যে করে নেহাকে দিতে বেশি পছন্দ করি। আমি আগেই বলেছি বাচ্চারা রোজা থাকলে তাদেরকে রোজার ইন্টারেস্ট বাড়াতে, যেহেতু আমরা দেশের বাহিরে থাকি, আমরা মুসলিম, আমাদের বাচ্চাদেরকে সব সময় চাই ওরা আমাদের কালচারটা বুঝুক, রোজা কি, নামাজ কি, আমাদের ধর্মটা কি। আমরা সবসময় যারা প্রবাসী আর কি, আমরা সবসময় বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের উৎসবগুলো খুব ইন্টারেস্ট, খুব জাঁকজমকভাবে করতে বেশি পছন্দ করি, যাতে বাচ্চারা আমাদের পরবর্তীতে ওরা যেন শেখে, ওরাও যেন ওদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারে। এই যে সব কিছু কিন্তু আমি ম্যারিনেট করে নিলাম। এখন আমি এগুলো বক্সে দিয়ে দেব। আমার মেয়ে যেহেতু কিচেনেই আছে আমার সাথে, বললাম না আজকে নেহা আমাকে অনেক হেল্প করছে। এখন আমি এগুলো রেখে দেব, নেহা একদম সুন্দর করে এগুলো ফ্রিজে রেখে দিবে গুছিয়ে। আর এখনও তো অনেকগুলো রোজা বাকি আছে, বেশ কিছু ইফতারি আইটেম আবার আমাকে বানিয়ে ফ্রিজে রাখতে হবে। আর ইফতারিগুলো বানিয়ে ফ্রিজে রাখলে অনেক সুবিধা আছে। আমার ইফতারের আয়োজনে বাঙালির মধ্যবিত্ত পরিবারে যেই ধরনের মানে খাবারগুলো থাকে, আমি ঠিক সেই ধরনের খাবারগুলোই আর কি রাখার জন্য চেষ্টা করি। নেহা যেহেতু রোজা আছে তাই ওর পছন্দের কিছু ইফতারি টেবিলে রাখার চেষ্টা করি। আমাদের প্রতিটা বাসায় ইফতারের আগ দিয়ে বেশ কিছু কাজ থাকে, সেগুলো তো আমরা অবশ্যই মানে ইফতারের আগ দিয়ে সবাই শেষ করে ফেলি। তো মোটামুটি আমার ইফতারের অনেক কিছু রেডি হয়ে গিয়েছে। নেহা কি সুন্দর করে টেবিলটা সাজিয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। সমস্ত কিছু মাশাআল্লাহ। ওর প্লেটটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, ওর প্লেটে কিন্তু ভাজা ভুজা কিচ্ছু নাই, শুধু চিকেনের আইটেম আছে ওর প্লেটে। আমাদের প্লেটগুলো দেখেন, আমাদের প্লেটে কিন্তু অনেক ভাজা পোড়া অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো ও খায় না। আমার ভিডিওগুলো যে সকল বন্ধুরা দেখেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকেরই সাধ্য অনুযায়ী পেট ভরে ইফতার করা তৌফিক দান করেছেন। তবে এমন অনেক মানুষ আছেন আমাদের আশেপাশে, তাদেরকে আল্লাহ সেরকম সামর্থ্য দেননি, অনেক কষ্টে আছেন। যদি সম্ভব হয় নিজে খাওয়ার পাশাপাশি 2-3 জনকে আমরা চেষ্টা করব ইফতার মানে করানোর জন্য। আর যদি সম্ভব হয় পুরো 30 রোজাতেই করব, এতে করে আমাদের যেমন সোয়াব হবে, রোজাদার ব্যক্তিও সুন্দরভাবে ইফতার করতে পারবে। তারাবি নামাজ পড়ে আমি কিচেনে চলে এসেছি, রাতের জন্য সেহরির জন্য রান্না করছি। অনেক দিন পরে ফুলকপি রান্না করছি। ফুলকপিটা নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, আসলে খাওয়া হচ্ছে না। রোজার মাসে তো এই ধরনের খাবারগুলো কেউ লাইক করে না। ভাবলাম ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করি, তাহলে এটা শেষ হয়ে যাবে। ফুলকপিটা আমি অর্ধেক রান্না করছি, অর্ধেকটা রয়ে গিয়েছে।
আর ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি ফুলকপি দিয়ে আর ডিম দিয়ে রান্না করছি, বেগুন দিয়ে আর বান মাছের যে বাচ্চাগুলো আছে একটু মিডিয়াম সাইজের, সেগুলো দিয়ে আজকে একদম মাখা মাখা করে রান্না করব। আর নেহার খুব পছন্দের ডাল, ডাল হলে নেহার আর অন্য কোনো কিছুই লাগে না, তো ডাল রান্না করব। আমি মাছ মাংস যেটাই রান্না করি না কেন, সেহরির সময় কিন্তু আপনাদের ভাইয়া ওরকম 2-3টা তরকারি দিয়ে খেতে চায় না। ও সবসময় বলে একটা তরকারি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়, কারণ ওই রাত্রে আমরা অত খেতে পারি না। তো যাই হোক, সেহরি তো খেতে হবে, রান্না তো করতে হবে। আমি মিনিমাম 2টা তরকারি সবসময় চেষ্টা করি যে 2টা তরকারি দিয়ে মানে সেহরি খাওয়ার জন্য। তো সব কিছু আমার মোটামুটি রেডি, আপনাদের একটু দেখাই আমার সেহরির জন্য কি কি রান্না করেছিলাম। এই যে আমার রান্না কমপ্লিট। আর রান্না বান্না শেষ করে কিন্তু আমি সব সময় রান্নাঘর ক্লিন করে তারপরে আমি ঘুমাতে যাই। তা না হলে দেখা যাবে যে বলা যায় না, বাসায় কিন্তু যদি নোংরা থাকে, বিশেষ করে কিচেন যদি একদম নোংরা থাকে, তাহলে কিন্তু কিচেনে অনেক ককরোচ হয়। সেজন্য আমি সব সময় আমার কিচেনটাকে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখতে চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন গুছিয়ে একদম পরিপাটি করে রেখেছি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।